নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, consultant ENT head and neck surgeon এবং ENT head and neck oncosurgeon. আমি পিয়ারলেস হাসপাতাল, ফোর্টিস হাসপাতাল কলকাতা, আনন্দপুর এবং অ্যাপোলো ক্লিনিক নরেন্দ্রপুরের সঙ্গে যুক্ত আছি। আজকের যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব এটা বেশ পার্টিনেন্ট একটি টপিক। এটা হলো থাইরয়েডের অসুখ। আমরা আলোচনার আগে একটা জিনিস বলে নিতে চাই, থাইরয়েড আর একজন স্পেশালিটির ডাক্তারবাবুরাও কিন্তু দেখেন, যাদেরকে বলা হয় এন্ডোক্রিনোলজিস্ট। তারা কিন্তু থাইরয়েডের মেডিসিন পার্টটা নিয়ে দেখেন, আর আমরা দেখি থাইরয়েডের সার্জিক্যাল পার্টটা নিয়ে। তো যাই হোক, আমরা থাইরয়েড নিয়ে কিছু আলোচনায় যাব। ডেফিনেটলি আমাদের থাইরয়েডের গঠনমূলক এবং সার্জিক্যাল পার্টটা নিয়েই এই আলোচনার মধ্যে আমি সীমাবদ্ধ থাকব। আজকে থাইরয়েড যে গ্ল্যান্ডটা সেটা কোথায় অবস্থিত এটা প্রথমে বুঝতে হবে। আমাদের এই যে কণ্ঠ যেটা দেখা যাচ্ছে, স্বরযন্ত্র, তার নিচ থেকে শুরু করে যে পাইপের মতন নিঃশ্বাসের যে হাওয়া যাওয়ার যে পাইপটা গেছে সেটাকে বলা হয় ট্র্যাকিয়া। ট্র্যাকিয়ার দুটো পাশে এবং এই সামনে দিয়ে থাইরয়েডটা অবস্থিত। দুপাশে যেটা থাকে থাইরয়েডের, এটাকে বলা হয় লোব অফ থাইরয়েড। তার মানে এই দিকটা বাঁ দিক আমার, তো left lobe of thyroid, right lobe of thyroid, এবং দুটোকে কানেক্ট করে যে আছে সেটাকে বলা হয় ইস্থমাস অফ থাইরয়েড। তো থাইরয়েডের এই তিনটে পার্ট, থাইরয়েড আমাদের গলাতে, শ্বাসনালীর সামনে এবং দুপাশে অবস্থিত। থাইরয়েডের কাজ কি? থাইরয়েড থেকে একটি রস বেরোয়, যেটাকে আমরা চলতি ভাষায় বলি থাইরয়েড হরমোনস। এই থাইরয়েড হরমোনস নানাবিধ কাজকর্ম শরীরের করতে সাহায্য করে। এই রসটা বেরোনোর পরে রক্তে ওটা মেশে, রক্তে মিশে নানাবিধ শরীরের অঙ্গগুলোতে যায় এবং সেখানে কাজ করতে সাহায্য করে। তার মানে কি? তার মানে হচ্ছে যে গ্ল্যান্ড তার রস বের করে নিয়ে সেই রসটা কিন্তু সেখানেই কাজ করছে না, সে রক্তের সঙ্গে মিশে অন্যান্য দূরে দূরে অন্য অঙ্গে গিয়ে নিয়ে কাজ করছে। সেই গ্ল্যান্ডগুলোকে বলা হয় এন্ডোক্রিন গ্ল্যান্ড। থাইরয়েড একটি এন্ডোক্রিন গ্ল্যান্ড।
থাইরয়েডের জন্যে আমরা দেখি যে অনেক সময় গলার সামনে একটি ফোলা, এই ফোলা কিন্তু মার্বেলের গুলির মতন একটা ফোলাও হতে পারে, এই ফোলা বেশ বড় একটা ফোলাও হতে পারে। রুগীরা বেশিরভাগ সময় আমাদের কাছে আসেন, এই ফোলাটা যখনই ওনারা বুঝতে পারেন একটু তারা চিন্তিত হয়ে যান যে এই ফোলা একটা হয়েছে, তাহলে এটা কি হতে পারে, এই কারণে আসতে পারেন। আবার অনেক সময় অন্যান্য যে কোনো রোগের জন্যে হয়তো একটা আল্ট্রাসাউন্ড কিংবা সিটি স্ক্যান গলার করা হয়েছে, সেই সময় দেখা যায় থাইরয়েডের মধ্যে একটি নডিউল হয়ে আছে। বেশ, আমাদের কাছে যখন এই রুগীরা আসেন আমরা কি করে থাকি? আজকে থাইরয়েডের যদি ফোলা থাকে কিংবা আমরা যদি দেখি যে অন্যান্য আল্ট্রাসাউন্ড কিংবা সিটি করতে গিয়ে একটা নডিউল থাইরয়েডের মধ্যে একটা টিউমারের মতন পাওয়া গেল, তখন আমরা প্রথমেই যেটা করি, আমরা আল্ট্রাসাউন্ড করি। আল্ট্রাসাউন্ড কিন্তু এক ধরনের ছবি। আজকে শরীরে অনেকভাবে ছবি নেওয়া যায়, এক্স রেও ছবি, আল্ট্রাসাউন্ডও ছবি, সিটি স্ক্যানও ছবি, এমআরআইও ছবি, পেট সিটিও ছবি, তো নানাবিধ ছবি নেওয়া যায়। সব অঙ্গের জন্যে কিন্তু সব ছবি প্রযোজ্য নয়, কিংবা সব ছবি কিন্তু একই রকমভাবে আমাদের ইনফরমেশন দেয় না। থাইরয়েডের জন্য আল্ট্রাসাউন্ড হচ্ছে সবচেয়ে ভালো। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে দরকার পড়লে আমাদের সিটি স্ক্যান করতে হয়, কিন্তু প্রথমেই আমরা আল্ট্রাসাউন্ড স্ক্যানটা করি, করে নিয়ে দেখি থাইরয়েডটা কীরকম আছে। যদি থাইরয়েডের মধ্যে কোনো টিউমার হয়ে থাকে তাহলে পরে কত বড় হয়ে আছে, কত দূর অবধি গেছে, এবং চারিত্রিকভাবে আরও কিছু আমাদের ইনফরমেশন ওই আল্ট্রাসাউন্ড থেকে দিয়ে থাকে। তার সঙ্গে আমরা আর একটা জিনিস করি, আমরা সেই সময় বলি যে আল্ট্রাসাউন্ড করার সময় যে জায়গাটা সবচেয়ে বেশি প্রযোজ্য আমাদের কাছে মনে হয়, সবচেয়ে বেশি সিগনিফিক্যান্ট মনে হয়, ওখানে ছুঁচ ফুটিয়ে ওখান থেকে কিছু রস নেওয়া হয়। রস নেওয়া মানে কিছু কোষ আমরা নিই, কোষ নিয়ে প্যাথোলজিস্টরা ওটাকে পরীক্ষা করে আমাদের বলে যে কি ধরনের টিউমার হতে পারে। এটাকে বলা হয় FNAC পরীক্ষা। FNACর ফুল ফর্ম হচ্ছে ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি। তার মানে ফাইন, পাতলা একটি নিডল দিয়ে অ্যাসপিরেট করা মানে ওটাকে টেনে নেওয়া, সাইটোলজি মানে কোষগুলোকে পরীক্ষা করে দেখা। তাহলে কি দাঁড়ালো? একটা আল্ট্রাসাউন্ড দাঁড়ালো আর একটা FNAC দাঁড়ালো। এই দুটো পরীক্ষা আমাদের সামনে রিপোর্টগুলো থাকে, তার সঙ্গে থাইরয়েডের যে হরমোনটা বেরোচ্ছে সেই হরমোনের মাত্রাটা কি, সেই পরীক্ষাটাও আমরা করে থাকি। এইগুলো করার পরে আমরা বুঝতে পারি এই টিউমারটা কী ধরনের এবং তার ওপরে নির্ভর করে আমরা এগোই পরবর্তী কী ট্রিটমেন্ট এর জন্য করা যেতে পারে সেই ট্রিটমেন্টের দিকে। থাইরয়েডের টিউমারের সঙ্গে আমাদের থাইরয়েডের হরমোনের মাত্রা একটা সম্পর্ক আছে। যদি থাইরয়েডের হরমোন শরীরে খুব বেশি হয় তাহলে পরে আমরা ওটাকে বলি হাইপার থাইরয়েডিজম। সেখানে কিন্তু অনেক রকমের জিনিস হতে পারে, ঘাম বেশি হতে পারে, হাতের চেটোগুলো খুব সহজেই ঘেমে যাচ্ছে তা হতে পারে, প্যালপিটেশন হতে পারে, পালস রেট বেড়ে যেতে পারে, গরম লাগতে পারে খুব বেশি, ফ্লাশিং যেটাকে বলে সেটা হতে পারে, চোখটা বাইরের দিকে ঠিকরে আসা যেটাকে প্রপটোসিস কিংবা এক্সপথালমাস, এইরকম নানাবিধ চোখের সমস্যা হতে পারে, আমাদের পায়ের চামড়ার কিছু পরিবর্তন হতে পারে, এগুলো হাইপার থাইরয়েডিজম থেকে হতে পারে। আবার উল্টোটা যদি হয়, তার মানে থাইরয়েড হরমোনটা কমে গেল, সেটাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম। সেখানে যেগুলো হয় পায়ের সামনেটায় যে চামড়া সেগুলোর একটা পরিবর্তন আসতে পারে, তার হার্ট রেটটা কমে যেতে পারে, সে একটু ওজন বৃদ্ধি পায়, স্থূলকায় হতে থাকে, তার ভয়েসে চেঞ্জ হতে পারে এবং অল্পতেই তার শীত করতে থাকে, সেগুলোও হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় টিউমার আছে কিন্তু থাইরয়েডের হরমোনটা নর্মালি আছে, যেটাকে ইউথাইরয়েড বলা হয়। সেই কারণে এই থাইরয়েডের ব্লাড টেস্টটাও আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট। তাতে আমরা বুঝতে পারি হরমোনের মাত্রাটা কি, তার মানে থাইরয়েডটা কীরকম ফাংশন করছে, তার সঙ্গে টিউমারটার কি অবস্থা, যেটা কিনা আমরা আল্ট্রাসাউন্ড এবং এফএনএসি দিয়ে আমরা জানতে পারি। তারপরে আমরা পরবর্তী চিকিৎসা কি হবে সেইটার আমরা প্ল্যানিং করতে থাকি। আগামী পার্টটাতে, আগামী ভিডিওটাতে আমরা পরবর্তী অংশ থাইরয়েডের সেটা নিয়ে আলোচনা করব। নমস্কার।